ভাই, আপনি অন্যদিকে খারান, এদিকে এই সাইডে খারান। আমি যে ক্যামেরা ঘুরাম আবার।
চলতে দেওয়া হবে না, হবে ইসরায়েলের পণ্য, হবে বয়কট, বয়কট, বয়কট ইসরায়েলের পণ্য। আগামীকালের সমাবেশ যোগ দিন, সফল করুন। গোটা বাংলার সমাবেশ, মার্চ ফর GAZA, সফল হোক, সফল হোক। মার্চ ফর GAZA সফল হোক, সফল হোক। গোটা বাংলার অ্যাকশন বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, বর্ডার খুলে দে, ফিলিস্তিন যাইতে দে।
আমরা পরিষ্কার বলতে চাই, এই ইসরায়েল বিশ্বের জন্য ক্যান্সার স্বরূপ। কোথাও ক্যান্সার হইলে সে অংশ কেটে ফেলে দিতে হয়। বিশ্ব সমস্ত নেতৃবৃন্দের উচিত এই মুহূর্তে জরুরি বৈঠক ঘোষণা করে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। যেহেতু সমস্ত কাফের মুশরিক এক, তারা কখনো ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। আমি উদাত্ত আহ্বান জানাইতে চাই মুসলিম রাষ্ট্র প্রধানদের প্রতি, অবিলম্বে ঐক্যবদ্ধ ঘোষণার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণার জন্য আহ্বান জানাচ্ছে। বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানদেরকে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানাচ্ছে। প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় জিহাদি দুর্গ গড়ে তুলুন। যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হবে জিহাদ চলবে, চলবে, চলবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা মুফতি আব্দুর রহমান বেতাগী।
গোটা বিশ্বের মুসলমান আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। ওই ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী কর্তৃক ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, নিপীড়িত এবং নৃশংস গণহত্যা চালিয়ে গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করে দিয়েছে কুলাঙ্গারেরা, কথা ঠিক কিনা? ইতিমধ্যে 1,30,000 মুসলমান নরনারীদেরকে ওই নেতানিয়াহু কুলাঙ্গার বাহিনী সন্ত্রাসীরা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। এমন এই কঠিন মুহূর্তে বাংলার মুসলমান ঘরে বসে রাখতে পারে না, কথা ঠিক কিনা? জালো জালো আগুন জালো আমেরিকার আস্তানায়, চালো জালো আগুন জালো ইসরায়েলের আস্তানায়, ইসরায়েলের নরপশুদের এবার তো আর রক্ষা নাই। জালো জালো ইসরায়েলি পণ্যগুলি আছে যত বাজারে, ওইগুলি ফেলতে হবে ডাস্টবিনে আর বাগারে। Boycott, boycott. পরিশেষে বলে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, আপনি আমাদের জন্য ভিসা পাসপোর্ট ওকে করেন, বিমান রেডি করেন। আমরা ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করার জন্য কাফনের কাপড় পরে ফিলিস্তিনে গিয়ে তাদের পক্ষে যুদ্ধ লড়াই করার জন্য কারা কারা তৈরি?
বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রচার সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সুনামগঞ্জি।
সংগ্রামী তাওহিদি জনতা, আপনারা জানেন সন্ত্রাসীদের যেমন কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো দেশ নাই। ইসরায়েল GAZA কে অবরুদ্ধ করে যেভাবে উন্মুক্ত কারাগারে পরিণত করেছে, সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধভাবে ইহুদি ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে সরিয়ে দিতে হবে। সারা পৃথিবীর মুসলমানরা জেগে উঠেছে। হাফেজ্জী হুজুর বলতেন, আমি কামরাঙ্গীর চরের প্রেসিডেন্ট। এই এলাকায় আজকে যারা সমবেত হয়েছেন বেশিরভাগই কামরাঙ্গীর চর, লালবাগ এই এলাকার। আমি পুরা বাংলাদেশকে তো বলবোই, বিশেষ করে কামরাঙ্গীর চরের মুসল্লিদেরকে বলবো, কামরাঙ্গীর চরের কোনো প্রবেশ পথ দিয়ে ইসরায়েল এবং তাদের দূসরদের পণ্য ঢুকতে পারবে না। ইসরায়েল এবং আমেরিকাদের পণ্য মুক্ত কামরাঙ্গীর চর ঘোষণা করছি। নারায়ে তাকবীর।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কমলা খাতুন মসজিদের খতিব মাওলানা মুফতি সালিমুল্লাহ খান।
ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র।
যার কোনো জন্মের ঠিকানা নাই। সুতরাং ইসরায়েলের বিরুদ্ধে আজকে দুইটি ঘোষণা। এক নম্বর, আমাদের কামরাঙ্গীরচরে ইসরায়েলি এবং আমেরিকান পণ্য আমরা নিজেরাও ব্যবহার করব না, আর এই কোনো দোকানে ইসরায়েলি পণ্য চলবে না। সেই সাথে সারা বিশ্বের ওলামা ইকরাম জেহাদের ঘোষণা দিয়েছে। আজকে আমাদের নেতা হাবিবুল্লাহ মিয়াজি হাফিজাহুল্লাহর হাতে 50,000 যুবক জেহাদের জন্য আজকে আমরা বায়াত গ্রহণ করতে চাই। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ আজকে শাহাদতের বায়াত গ্রহণ করব হাবিবুল্লাহ মিয়াজি হাফিজাহুল্লাহর হাতে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মুফতি আব্দুস সালাম।
সংগ্রামী মুজাহিদ Hamas এবং তালেবান ভাইরা, আমরা আজকের এই সমাবেশ থেকে কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। এক নম্বর বিষয় হলো, ফিলিস্তিনের নিরহ মাজলুম নারী শিশুদের যে আর্তনাদ হচ্ছে, তাদের ক্ষত বিক্ষত লাশগুলো, দেহাবশেষগুলো আকাশে বাতাসে উঠতেছে। এই অবস্থায় আগামী কালকে এই বাংলার হাফিজির জমিন থেকে এক যোগে 18 কোটি মুসলমান দাবি জানাবে, বাংলাদেশ টু GAZA সমস্ত বর্ডারগুলো খুলে দেওয়া হোক। পাশাপাশি আমরা দাবি জানাবো, আমাদের বাংলাদেশের যত লক্ষ সেনাবাহিনী রয়েছে তাদের সমস্ত খরচ, অস্ত্র, গোলাবারুদ যা লাগে আমরা বহন করব। খেলাফত আন্দোলন বহন করবে। আমাদের সেনাবাহিনীদেরকে ফিলিস্তিনের GAZA য় পাঠানো হোক।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা আব্দুর রহমান সরোয়ার।
আজকে আমরা যে বিষয় এখানে সমবেত হয়েছি, সবাই অবগত আছি, সেই GAZA র মুসলমানদেরকে যেইভাবে শহীদ করা হচ্ছে, কোনো মুসলমান ঘরে বসে থাকতে পারে না। অতএব আমরা এই কামরাঙ্গীর চরে যেখানে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি শায়িত আছেন, ওনার উত্তরাধিকার হাবিবুল্লাহ মিয়াজি সাহেবের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা জিহাদের ঘোষণা করতেছি। আমরা ইনশাআল্লাহ বাংলার মুসলমান কামরাঙ্গীর চর থেকে শুরু করে GAZA র ভিতরে আমরা জিহাদে অংশগ্রহণ করব। পাশাপাশি আমাদের অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আমাদের সেনাবাহিনীকে GAZA য় যাওয়ার জন্য যত ধরনের ফেসিলিটি দরকার দেওয়া হোক, এর খরচ আমরা জনগণ বহন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান।
আমাদের হযরত মিয়াজি দামাত বরকাতুহুমুল আলিয়া কামরাঙ্গীর চরকে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য যেই সমস্ত প্রোগ্রাম আমাদের সামনে রাখবেন, আমরা ইনশাআল্লাহ সর্বাত্মকভাবে ওই প্রোগ্রামগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আমরাও ইসরায়েলি পণ্য বর্জন করব এবং অন্যদেরকেও উৎসাহিত করব।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা মাহবুবুর রহমান ফরিদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘ করার সময় নেই। আমি শুধু এতটুকু বলতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে ইনশাআল্লাহ। তবে আমরা এতটুকু দাবি জানাইতে চাই যে এই ইসরায়েলি পণ্য বর্জন করে গাজাবাসীদের পাশে আমরা আছি, সুতরাং এতটুকু অবদান আমরা রাখতে চাই। বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ ইসরায়েলি পণ্য বর্জন করে গাজাবাসী ভাইদের পাশে আমরা সদা সর্বদা থাকব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা মুফতি কামাল হোসেন কামাল হুজুর।
সম্মানিত তৌহিদি জনতা, এখন বক্তব্য দেওয়ার সময় নয়, এখন রক্ত দেওয়ার সময়। যদি অনতি বিলম্বে ইহুদিরা যুদ্ধ বন্ধ না করে, কোনো ইহুদি বাংলার জমিনে থাকতে পারবে না। কামরাঙ্গীর চরের সম্পূর্ণ দোকানে যত ইসরায়েলি পণ্য আছে স্বেচ্ছায় আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে। এখন থেকে হাবিবুল্লাহ মিয়াজির নেতৃত্বে যুদ্ধের ডাকে কে কে সাড়া দিতে রাজি?
উলামায়ে কেরামের নেতৃত্ব ছাড়া, অর্ডার ছাড়া, বিশেষ করে নুরিয়া মাদ্রাসার দিক নির্দেশনা ছাড়া নিজে কোনো পদক্ষেপ গ্রহণ করব না। পারবো তো ইনশাআল্লাহ? কোন দোকানে দোকানদারদের প্রতি দাওয়াত থাকবে, আহ্বান থাকবে, বোঝাতে হবে, কিন্তু সেখানে গিয়ে ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া, এটা এমনটা যেন না হয়। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামিয়া নুরিয়ার প্রধান মুফতি মাওলানা মুফতি মুজিবুর রহমান।
ভাই, আমরা আজকে এখানে থাকার কথা ছিল না। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মা বোনেরা, মুসলিম ইয়তিম অসহায় শিশু যারা, তারা আছে GAZA য়, তারা আহত, তারা নিহত, তারা শহীদ। আমাদের দরকার ছিল তাদের পাশে থাকা, কিন্তু আমাদের তো হাত পাও বন্ধ।
তাই আমরা আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু করতে পারি, আমরা যেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের দরবারে জবাব দিতে পারি, বলতে পারি যে আল্লাহ আমরা কিছুই করতে পারি নাই, শুধু প্রতিবাদ হয়েছিল, ওই প্রতিবাদ মিছিলে আমরা শরিক হয়েছিলাম, প্রতিবাদ সমাবেশে শরিক হয়েছিলাম, আল্লাহ আর তো কোনো ক্ষমতা ছিল না। এই জবাবটা যেন আল্লাহ পাকের কাছে আমরা দিতে পারি, আজকে আমরা সেই জন্য এখানে সমবেত হয়েছি। আল্লাহ রসুল বলেন, মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যে যে দলের পাল্লা ভারী করে সে ওই দলের অন্তর্ভুক্ত। আজকে আমরা এখানে এসেছি, কেউ যদি স্লোগান নাও দেই, কেউ যদি কথা নাও বলি, আলহামদুলিল্লাহ আমরা সকলেই এই মিছিলের, এই সমাবেশের সদস্য হিসেবে আল্লাহর দরবারে গৃহীত হব আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত বাতিলের প্রতিবাদ করার আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক।
আমাদেরকে জান, মাল এবং জবান দিয়ে জেহাদ করতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি।
সংগ্রামী তৌহিদি জনতা, ইসরায়েল একটি অবৈধ সন্ত্রাসী রাষ্ট্র। আজ থেকে ৭৭ বছর পূর্বে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মূল করার জন্য তারা যুদ্ধ শুরু করেছে। ফিলিস্তিনের লাখ লাখ মানুষকে তারা হত্যা করেছে, লক্ষ লক্ষ নারীদেরকে শহীদ করেছে, নিষ্পাপ শিশুদেরকে তারা শহীদ করেছে। অত্যন্ত পরিতাপের বিষয়, তথাকথিত মানবাধিকার সংস্থাগুলি এখন নীরব নিশ্চুপ। যে মানবাধিকারগুলো তারা মানবাধিকারের নামে স্লোগান দেয়, ফিলিস্তিনের লক্ষ লক্ষ মানুষকে শহীদ করার পরও তারা কোনো প্রতিবাদ করতে পারে না। আমরা ওই মানবাধিকার সংস্থা চাই না, ওই জাতিসংঘ চাই না। মুসলমানদেরকে রক্ষা করার জন্য মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে এবং ইহুদিদেরকে নির্মূল করার জন্য বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে ঐক্যবদ্ধ হয়ে জিহাদের ঘোষণা করতে হবে। ভাইরা আমার, আমরা প্রতিবাদ করছি, যতদিন পর্যন্ত ইহুদিরা নির্মূল না হবে আমাদের প্রতিবাদ চলতে থাকবে।
সংগ্রামী তৌহিদি জনতা, আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে March to Gaza, March for Gaza, এখানের মধ্যে সকলে অংশগ্রহণ করবেন। মাদ্রাসা থেকেও 2টার সময় অর্থাৎ জোহরের নামাজের পরে বিশাল একটি মিছিল সহকারে যোগদান করা হবে। আপনাদের এসব প্রতি দাওয়াত রইল।
সংগ্রামী তাওহীদি জনতা, ফিলিস্তিনে মুসলিম গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে এখন আপনাদের সামনে সভাপতির ভাষণ দেবেন হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য নাতি, জামিয়া নুরিয়া ইসলামিয়ার সুদক্ষ শিক্ষা সচিব, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী মহাসচিব, হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি।
আজকে আমরা কাদের পাশে দাঁড়িয়েছি ভাই? কাদের পাশে দাঁড়িয়েছি? ফিলিস্তিনের মুসলমানের পাশে দাঁড়িয়েছি। আমরা একটা কথা সারা বিশ্বের কাফেরদেরকে, ইহুদিদেরকে বলতে চাই, খায়বার খায়বার ইয়া ইহুদ, জৈশে মুহাম্মদ সাউফা ইয়াউদ। হে সারা বিশ্বের ইহুদি, মুহাম্মদের সৈনিক জিহাদের জন্য প্রস্তুত রয়েছে। আমরা ভীত নয়, আমরা ভয় পাই নেই। যদি সুযোগ হয় এক যোগে 18 কোটি মুসলমান ইহুদিদের উপর ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
সাবিলুনা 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 সাবিলুনা, ইসরায়েলের গদিতে মিয়াজি হুজুরের নেতৃত্বে আগুন জ্বালাও সাথে নারায়ে তাকবীর।
যতদিন পর্যন্ত বিশ্বের মানচিত্রে ইহুদিদের নকশা থাকবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। যতদিন পর্যন্ত বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে আমরা নির্মূল করতে না পারবো ততদিন পর্যন্ত সংগ্রাম করে যাবো ইনশাআল্লাহ। একটা কথা বলতে চাই, আমরা কামরাঙ্গীচরে আজকের পর থেকে কোনো ইহুদি পণ্য এবং কোনো ইহুদি পণ্যের গাড়ি প্রবেশ করতে দেব না। আমরা কামরাঙ্গীচরের সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে আবেদন করতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে আপনাদের দোকানগুলো ইহুদি পণ্যমুক্ত করে ছাড়ুন, অন্যথায় কঠিন আন্দোলন হবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো আইন আমরা হাতে নিব না, আমরা তাদেরকে আবেদন করব। আরেকটা কথা বলতে চাই, আগামীকাল মার্চ ফর GAZA এই নামে একটি বিশাল প্রোগ্রাম হতে যাচ্ছে ঢাকায়। ইনশাল্লাহ আমরা সবাই শরিক হব তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হবে। আমরা আগামীকাল জোহরের নামাজের পরে নুরিয়া মাদ্রাসা থেকে ইনশাল্লাহ মিছিল আকারে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাব। আপনারা সকলেই শরিক থাকবেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল।
এখন এই পর্যায়ে যার কাছে যা আছে, কালিমার পতাকা, ফিলিস্তিনি পতাকা, পানি এবং ছোট হালকা পাতলা খাবার নিয়ে আমরা নিজেদের প্রস্তুত রাখবো ইনশাল্লাহ। যাদের তৌফিক আছে তারা বেশি করে পানি পিকআপে করে নিয়ে যাব, ওখানে যে আমরা ইনশাল্লাহ পানি বিতরণ করব। এখন আমাদের সামনে দোয়া পরিচালনা করবেন আমাদের নুরিয়া মাদ্রাসার প্রধান মুফতি সাহেব হযরত মাওলানা মুফতি মুজিবুর রহমান সাহেব হুজুর।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মেহেরবানি করে আমাদের প্রতি রহম করেন, করম করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সারা দুনিয়ার মাজলুমদেরকে আপনি সাহায্য করেন, জালেমদেরকে মাগলুব করে দেন, জালেমদেরকে পরাজিত করে দেন মেহেরবানি করে। আয় আল্লাহ, বিশেষত গাজার উপরে যারা হামলা করতেছে, আমাদের মুসলমান ভাই বোনদেরকে যারা শহীদ করতেছে, হাজার হাজার মুসলমানদেরকে যারা শহীদ করতেছে, এখনও তাদের শহীদ করা বন্ধ হয়নি। আপনি তাদের বদলা নিয়ে নেন মেহরবানি করে আল্লাহ। এই ইহুদিদের বদলা নিয়ে নেন মেহরবানি করে আল্লাহ। আল্লাহ, আপনার কুদরত এখনও আছে, থাকবে। মেহরবানি করে আপনার কুদরতের একটু নিশানা আপনাদেরকে দেখায় দিন আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ, আমরা অনেক কিছু দেখছি, আফগানিস্তানের বিজয় দেখেছি, বাংলাদেশের বিজয় দেখেছি, আমরা ফিলিস্তিনের বিজয় দেখতে চাই, গাজার বিজয় দেখতে চাই। আল্লাহ মেহরবানি করে আমাদেরকে এই গাজার বিজয় আমাদেরকে দেখিয়ে দেন। আয় আল্লাহ, আল্লাহ মাজলুমদের পক্ষে যারা লড়াই করতেছেন তাদেরকে আপনি বিজয়ী করুন আল্লাহ, তাদেরকে বিজয়ী করুন আল্লাহ, তাদেরকে ফতহে মুবিন দান করুন। আয় আল্লাহ, আপনি আল্লাহ আগামীকালের সমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ আপনি মেহরবানি করে কবুল করেন আল্লাহ, কামিয়াব করেন মেহরবানি করে আল্লাহ। আমাদের সকলকে সেখানে উপস্থিত থাকার শরীক হওয়ার আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ। আমাদের এই দোয়া, আমাদের আবদার মেহরবানি করে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।